গেল বছর এই বছর ফসল ভালো, আমন ধান দেখা যায়। পয়লা পুক্ত কাটলে ওষুধ দিছি পর গেছে, এখন পর্যন্ত ভালো দেখি।
আমাদের প্রতি বছরের তুলনায় এবছর আমাদের আসলে এই আমন ফসল খুবই ভালো ফলছে, আমরা আসলে খুব খুশি। আমরা
প্রত্যেক বছরের তুলনায় এবছর আবহাওয়া প্লাস বন্যায় বেশি ক্ষয়ক্ষতি না হওয়ার কারণে আমাদের আমন ধানে ফলন ভালো আশা করা যাইতেছে। এইভাবে যদি আবহাওয়া থাকে, সামনে যদি বন্যা বাদলের ক্ষতি না হয়, তাহলে আমরা ভবিষ্যতে ভালো কিছু আশা করতে পারি।
এবছর ভালো ফলন হয়েছে, আশা করি কোনো বাদ বন্যা যদি না হয় তাহলে এবছর আমরা ভালো আবাদ পাবো।
টানা বৃষ্টিপাতের ফলে এবং অক্টোবরে 2-3 বারে বৃষ্টি হয়েছে, নভেম্বরে একবার বৃষ্টি হয়েছে। আমাদের কৃষকদের কিন্তু আমন আবাদে এবারে খুব কষ্ট হয়েছে। বেশ কিছু এলাকাতে আমাদের উপসি আমনের চারা নষ্ট হয়েছিল, কিছু কিছু কৃষক ক্ষতির সম্মুখীন হয়েছে। সেক্ষেত্রে শেষ পর্যন্ত কৃষকরা পার্শ্ববর্তী কৃষকের কাছ থেকে চারা ধার করে অথবা একটু দূরবর্তী কৃষকের কাছ থেকে চারা ক্রয় করে তাদের জমি তারা রোপণ করতে সক্ষম হয়েছে। আমাদের লক্ষ্যমাত্রা ছিল 1,90,115 হেক্টর, সেখান থেকে আমরা খুব বেশি দূরে না, 365 হেক্টর জমি আমাদের আবাদ আমরা করতে পারি নাই। কিন্তু বর্তমানে মাঠের যে অবস্থা, আমরা আশা করছিলাম যে যেভাবে প্রাকৃতিক দুর্যোগ ছিল, আমরা ভাবছিলাম যে আমনের ফলন বুঝি আমাদের কম হবে, কিন্তু মাঠের যে এখন বর্তমান অবস্থা, তাতে আমরা আশা করতেছি সামনের জলবায়ু যদি ভালো থাকে, আবহাওয়া যদি ভালো থাকে, তাহলে আমাদের ইনশাল্লাহ আমনে বিগত দিনের মতো এবারও বাম্পার ফলন হবে। কৃষকরা অত্যন্ত খুশি থাকবে, তারা লাভের মুখ দেখবে, আয়ের মুখ দেখবে।